আসুন, আজ আমরা এমন এক সফরের কাহিনী শুনি, যে সফরের যাত্রী আমাদের প্রত্যেককেই হতে হবে। এটি এমন এক জগতের গল্প, যা আমাদের এই দুনিয়ার ঠিক পরেই শুরু হয়, কিন্তু আমাদের চোখের আড়ালে থাকে। এটি হলো মৃত্যুর পরের জীবন, আখিরাতের প্রথম দরজা, কবরের জীবনের বাস্তবতা। যখন কোনো মানুষের দুনিয়ার জীবন শেষ হয়ে যায়, তখন আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালাম তার কাছে আসেন। যদি মৃত ব্যক্তি একজন নেককার হয়, তবে রহমতের ফেরেশতারা তার কাছে আসেন নূরের মতো উজ্জ্বল চেহারা নিয়ে। তারা জান্নাতের সুগন্ধি কাফনের কাপড় নিয়ে আসে আর খুব সহজে রূহকে শরীর থেকে বের করে নেয়। এরপর জান্নাতের পোশাকে মুড়িয়ে আসমানের দরজা পেরিয়ে উঁচু মর্যাদার স্থানে পৌঁছে দেয়। কিন্তু যদি সে পাপী হয়, তবে ভয়ঙ্কর ফেরেশতারা জাহান্নামের দুর্গন্ধময় কাপড় নিয়ে আসে। তারা রূহকে শরীর থেকে টেনে হিঁচড়ে বের করে আনে, ঠিক যেমন জীবন্ত পশুর চামড়া ছেঁড়া হয়। তারপর সেই নাপাক রূহকে নিক্ষেপ করা হয় সিজ্জিন নামক অপমানজনক স্থানে। এরপর মৃত ব্যক্তিকে যখন কবরের ভেতর শুইয়ে দেওয়া হয়, তখন শুরু হয় কবরের জীবন। কবর তাকে এমনভাবে চেপে ধরে যে পাঁজরের হাড় একে অপরের ভেতর ঢুকে যায়। ঠিক তখনই আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকর এবং নাকির। তাদের রূপ ভয়ঙ্কর, কণ্ঠ বজ্রপাতের মতো গর্জনশীল আর হাতে বিশাল হাতুড়ি। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে তিনটি প্রশ্ন করেন। মান রব্বুকা, তোমার রব কে? মা দিনুকা, তোমার ধর্ম কি? মা কুনতা তাকুলু ফি হাদার রজুল, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেককার বান্দা শান্ত মনে উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তখন আকাশ থেকে আওয়াজ আসে, আমার বান্দা সত্য বলেছে। তার কবর জান্নাতের বাগানে পরিণত হয়। কিন্তু পাপী বান্দা ভয়ে থরথর কাঁপতে থাকে, কোনো উত্তর দিতে পারে না। আকাশ থেকে গায়েবী আওয়াজ আসে, সে মিথ্যে বলেছে। তার কবর জাহান্নামের গর্তে পরিণত হয়। ভয়ঙ্কর সাপ বিচ্ছু তাকে দংশন করতে থাকে, ফেরেশতারা তাকে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকে এবং কেয়ামত পর্যন্ত সে আজাব পেতে থাকে। হে প্রিয় শ্রোতা, কবরের এই বাস্তবতা আমাদেরকে সতর্ক করার জন্যই। কারোর জন্য কবর জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত। এখনও সময় আছে, আমরা যেন আল্লাহর আনুগত্যে ফিরে আসি, নেক আমল করি আর আখিরাতের জন্য প্রস্তুতি নেই। আল্লাহ আমাদের সকলকে কবরের আজাব থেকে হেফাজত করুন। আমিন।